হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে এই নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা কয়েকজন মিলে যাচ্ছিলাম একটি তাফসিরের প্রোগ্রামে, তখনই দেখি রাস্তার পাশে একটি জুসের ভ্যান, যেগুলো শহরে দেখা যায় ওগুলা ভ্যান ছিল। তারপরে একজন ভাই বললো যে চলো ওখানে গিয়ে আমরা এই জুসগুলো খাই। তারপরে আমি ভাবলাম যে আমি তো এগুলো জুস খাই নাই। তারপরে আমি ওখানে গেলাম, আমার সাথে আরও অন্য অন্য সবাই ছিল। তারপরে গিয়ে দেখতে পাচ্ছেন যে ওনাদেরকে বাজি লাগাই দিলাম, কারণ আমার সবচেয়ে লাইফে যে মনে করেন বাজে খাবার সেটা আমি এখানে খাইছিলাম। কারণ কার কাছে কেমন লাগছে আমি তো সেটা জানি না, তবে আমি খাওয়ার পরে 3 ঢোক খাইছি, তারপর খাইতে পারি নাই, কারণ আমার বমি বমি ভাব আসছিলো, ওই জন্য আমি এখানে পারে পরবর্তীতে আমার কাছে যে ছিল পরে আমি ওকে দিয়ে দিয়েছি। আর যে দেখতে পাচ্ছেন যে এখানে কালো এবং লাল কালার সোয়েটার পরে আছে, ওদের তো খাবার দেখে তো আমার মাথা নষ্ট হয়েছে। কালো যে পোশাক পরে আছে ওই তো 3 সেকেন্ডের ভিতরে মনে করেন যে হাফ গিলাসের উপরে হবে সে জুসটি শেষ করে দিয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।